বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আমরা আলোচনা করব দেওয়ানি কার্যবিধির ধারা চোদ্দ নিয়ে। এই ধারায় বিদেশি আদালতের রায় নিয়ে একটি গুরুত্বপূর্ণ ধারণা দেয়। ধারা চোদ্দোতে বলে, যদি কোনো বিদেশি আদালতের রায় দেখতে নিয়মমাফিক ও বৈধ মনে হয়, তাহলে বাংলাদেশি আদালত ধরে নেবে ওই বিদেশি আদালতের রায় দেওয়ার এখতিয়ার জুরিসডিকশনে ছিল। অর্থাৎ আদালত প্রথমে বিদেশি রায়কে সঠিক সঠিক ধরে নেবে। ধরুন আপনি বিদেশি একটি আদালতের রায় বাংলাদেশে পেশ করলেন। এই রায় যদি দেখা যায় আদালতের নাম আছে, বিচারকের স্বাক্ষর আছে, রায়টি অফিসিয়াল কপি, তাহলে বাংলাদেশি আদালত বলবে, আমরা ধরে নিচ্ছি যে রায় সঠিক দেওয়া হয়েছে। এই ধারণাকেই বলে প্রেসুম্পশন। কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা, এই এই ধারণা চূড়ান্ত নয়। যদি বিপক্ষ প্রমাণ করতে পারে যে বিদেশি আদালতের জুরিসডিকশন ছিল না, রায়টি ফ্রড করে নেওয়া হয়েছে, ধারা তেরো এর কোনো বাধা আছে, তাহলে এই প্রেজম্পশন ভেঙে যাবে। ধারা তেরো ও চোদ্দ এর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা মনে রাখুন। ধারা চোদ্দ প্রথমে রায়কে ঠিক ধরে নেয়। ধারা তেরো কখনো সেই রায় গ্রহণযোগ্য হবে না। দুই ধারা একসাথে কাজ করে। যদি একটি উদাহরণ দিই, ধরুন রহিম দুবাইয়ের একটি আদালতে রায় বাংলাদেশে দেখালো। রায়টি দেখতে একদম নিয়মমাফিক। বাংলাদেশ আদালত বলবে, আমি ধরে নিচ্ছি ওই রায় বৈধ। কিন্তু যদি করিম প্রমাণ করে রহিম ফ্রড করেছে বা আদালতের ক্ষমতা ছিল না, তখন ধারা চোদ্দ আর কাজ কাজে আসবে না। তাই মনে রাখবেন, ধারা চোদ্দ বিদেশি রায়কে প্রাথমিকভাবে বিশ্বাস করে, আর ধারা তেরো বলে দেয় কখন সেই বিশ্বাস ভাঙবে। আশা করি আমার ধারা চোদ্দ নিয়ে আলোচনা আপনারা মোটামুটি বুঝতে পারছেন। সবাই দোয়া করবেন যেন আপনাদের জন্য আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে দিতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।